বুড়াইয়ে তখন রাস্তার কুদ্দু সামনে দিয়ে ফিস দেয়, এছাড়া আর কোনো কিছু নাই। আর টেহা কেমন চুরিদারি করে খাইব, সেই দান্দা সব সরকার খায়। এবার যে সরকার হোক।
কোন সরকারই কাজ করে না সাধারণ মানুষের জন্য। আজ এমন কথা শোনা গেল মেলাঘর ইন্দিরানগরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং অন্যান্য পথ চলতি মানুষদের মুখে। মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেত সরম সেতু পর্যন্ত রাস্তাটি ছ মাস আগে সংস্কার করা হয়। যখন রাস্তাটি সংস্কার করা হয় তখন পথ চলতি মানুষ এবং এলাকার মানুষ চেয়েছিলেন এই রাস্তাটি ছ মাসের মধ্যে আবারও একবার সংস্কার করতে হবে, না হলে বর্ষার কারণে এতে প্রচণ্ড রাস্তার ক্ষতি হবে। এবং তাদের কথাই সঠিক প্রমাণিত হলো। নিম্নমানের কাজের কারণে ছ মাসের মধ্যেই এই রাস্তার বেহাল দশায় পরিণত হয়েছে। কিন্তু জনগণের জন্যে সরকার কাজ করে না, সব সরকার চোর, এমনটাই অভিযোগ সাধারণ মানুষের। বর্তমানে মেলাঘর ইন্দিরানগর রাস্তা থেকে কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটির বেহাল দশা। রাস্তার মাঝখানে বড় বড় গর্ত তৈরি হয়েছে। যানবাহন চালকরা বলছেন এ রাস্তা দিয়ে গাড়ি পারাপার হলে তাদের গাড়ির যন্ত্রাংশের ক্ষয়ক্ষতি হয় এবং যাত্রীদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। পথ চলতি মানুষরাও অসুবিধার সম্মুখীন হন। এর কারণে আবারও রাস্তা সংস্কারের দাবি উঠছে, তাও আবার উন্নত মানের সামগ্রী ব্যবহার করে। Bureau report, social Bangla.
মাসে তিরিশ দিন হলো তিরিশ দিন সবজি আমি ওই এদিকে একদিন সাইকেলে উল্টে পড়ছি, একদিন পরে আমার পাও কাটছে, ওই এদিকে পরে পাও কাটছে, আমার স্লিপ কেটে পরে গেছি গর্তের মধ্যে লাগিয়ে। তাহলে এনতাকার রাস্তা পুরোটাই খারাপ, দীর্ঘদিন ধরে দেখতেছি রাস্তাটা কোনো ঠিকঠাক কোনো ইয়ে নাই, বুঝছেন? এখন সরকার কি ঠিক করবো না কিতা করবো এটা তো আর আমরা করতে পারি না, বুঝছেন?
এ ক এটা না কিছুদিন আগে সংস্কার করছে।
সংস্কার করছে কিতা করছে কো, রাস্তা তো পুরোটাই ভাঙ্গা করছে, ল্যাপসেপ দিয়ে গেছে সাথে এমনি কোনো মতো উপর দিয়া। এতে সাইকেলে যাইতেছি, মনে করেন সাইকেল এদিকে গাছা ফিরে যায়, এই উল্টে পড়ে যায়, এদিকে কিন্তু পরে ভাও করছে, আমার পায়ের চিহ্ন আছে এখনো কাটছে।
এই রাস্তাটা, এই এই রাস্তাটার নাম কি?
হ্যাঁ, ইন্দ্রনগর রাস্তা গ্রাম থেকে এটা হচ্ছে আপনার ইন্দুরিয়া ধনপুর এদিক দিয়ে গেছে রাস্তাটা।
এই রাস্তাটা এটা এটা কই গেছে? এটা রাস্তাটা এটা কতটুকু খারাপ এই রাস্তাটা
এটা তো কে কলম করতে এগুলো বেশি খারাপ, এগুলো একটু কম, এগুলো বেশি খারাপ।
কি বলেন রাস্তাটার ব্যাপারে?
এই তো পুরো রাস্তার মধ্যে গর্ত। আমরা ইয়া, সামনেটা বাঁচাইতে পারলে পেছনটা বাঁচাইতে পারি না, পেছনটা বাঁচাইতে পারলে সামনেটা বাঁচাইতে পারি না। গাড়ি ডুলে জারকায় গাড়ি, এর মধ্যে বয়স্ক রুগী আছে, যারা ডেলিভারি রুগী তারা লয়ে তো আওয়ান যায় না, বয়স্ক মানুষেরা লয়ে আওয়ান যায় না, ধাক্কা লাগে বেশি। এরপর ওই সকালবেলা আমার এই গাড়ির এক্সেল ভেঙে গেছে, প্রতিনিয়ত এমন হইতাছে। আমরা
আপনারা কি এই রোডে অটো চালান?
হ্যাঁ হ্যাঁ উন্মাই একটু মেলা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।